Hey guys, finally কিন্তু চলে এসেছে মাথা নষ্ট করা 100টা কার্ড। আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম ইপিক হাইলাইট মিলে 100টা কার্ড দিবে, সেটাই হলো। আর এখানে যার যতটা ফ্রি স্পিন আছে সে ততটা লাভবান হবে। আপনার কাছে যদি 20টা ফ্রি স্পিন থাকে আপনি 20টা কার্ড পেয়ে যাবেন। আপনার কাছে যদি 50টা ফ্রি স্পিন থাকে 50টা কার্ডকে পেয়ে যাবেন। আপনার কাছে যদি আরও বেশি থাকে তাহলে তো আরও লাভ। আর এখানে 50-60টা ফ্রি স্পিন থাকলেই মোটামুটি ভালো যে এপিক কার্ডগুলো আছে সবগুলো কিন্তু বাইর করে ফেলা যাবে, 50টা থাকলেই হবে। তো যার কাছে যতগুলো ফ্রি স্পিন আছে সে কিন্তু ততটা লাভবান হবে। কেননা এখানে হাইলাইট কার্ডের উপর কারো নজর নাই, বেশিরভাগ মানুষের নজর কিন্তু হাইলাইট কার্ডের উপর নাই, সবার নজর হচ্ছে এপিক কার্ডগুলোর উপর। আমারও কিন্তু 26টা স্পিন আছে আর আমারও নজর কিন্তু এই এপিক কার্ডগুলোর উপর। আমার মতো সবারই কিন্তু এই এপিক কার্ডগুলোর উপর নজর আছে, কেননা এপিক মানেই আলাদা একটা জিনিস, এপিক মানেই সেরকম একটা জিনিস, এপিক মানেই একটা ভাইব আসে অন্য টাইপের, মানে কার্ডগুলো সেরা এপিক মানেই। আর প্রথম যে দুইটা কার্ড আছে গাইস, এগুলোই কিন্তু বেস্ট কার্ড। আর সবার নজর কিন্তু এগুলোর উপরেই থাকবে, কেননা এগুলোর স্টেটস ভালো রয়েছে। এই যে 1 নাম্বারে আর্লিং হল্যান্ডের কার্ড আছে, 2 নাম্বারে রদ্রি, এগুলো 1 নাম্বার 2 নাম্বার হলেও এগুলোর উপর কারো তেমন নজর থাকবে না। সবার নজর ওই এক্সট্রা এপিকের উপরে চলে যাবে, সবাই চাইবে এপিকগুলো পাওয়ার জন্য। কেননা এই এপিকগুলো পাইতে অনেকের 1000 2000 3000 কয়েন চলে গিয়েছে, কিন্তু হাইলাইট কার্ডগুলো অনেকে 100-200 কয়েনেই পেয়ে গিয়েছে। তাই সবার নজর এই এপিক কার্ডগুলোর উপর এবং এপিক কার্ডগুলোর স্টেটস ভালো। প্রথম দুটো এপিক কার্ড, তারপর দুটো এপিক কার্ড, চারটে এপিক কার্ড খুবই ভালো। আর এই লাইনের যে এপিক কার্ডগুলো আছে এখান থেকে আমার প্রথম তিনটা ভালো লেগেছে, মানে মোট 60টা এপিক কার্ড আমার ভালো লেগেছে, আরগুলো অতটা আহামরি লাগে নাই। 60টা এপিক কার্ড থেকে আবার গোলকিপারের যে এপিক কার্ড আছে ওটাও আছে, আমার একটা জিনিস খারাপ লাগছে, সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, জাস্ট জাম্পিংটা কম, এখানে কিন্তু একটা ধরা খেয়ে গেছে। তারপর এখানে আর যেগুলো কার্ড আছে ওইগুলো কিন্তু মোটামুটি লেভেলের। প্রথম 4টা কার্ড এপিক কার্ড খুবই ভালো, আর যেগুলো আছে ওইগুলো এত আহামরি না, মোটামুটি লেভেলের আর কি। তো আপনারা কারা কারা কয়টা ফ্রি স্পিন মারছেন এই বক্সে কমেন্টে জানান, আর কারা কারা কয়টা এপিক পাইছেন সেটাও কমেন্টে জানান। আমি আমার 25টা ফ্রি স্পিন মেরে দিব, দেখবো কয়টা এপিক কার্ড পাই। সেটার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। যার কাছে যত বেশি ফ্রি স্পিন আছে সে কিন্তু তত বেশি এপিক কার্ড পেয়ে যাবে। 50টা স্পিন থাকলেই হয়ে যাবে, সেও 4টা ভালো এপিক কার্ডগুলো আশা করি পাই যাবে। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।